কাজ করতে পারতে তুমি?
বাবা তো আমার ছেলে না, ও তো আমার ছেলে না, আমার ছেলে না হ্যাঁ আপনি আবার চেনেন?
আর তোমার ছেলে না, তাহলে আমাকে দিয়ে দাও। তোমার ছেলে তো আমাকে দিয়ে দাও। ক্যামেরা বন্ধ করা হবে না। ক্যামেরা কি জানেন আপনি?
আপনারা চেনেন?
কি করে কি করে আপনি আমাকে দেন?
ক্যামেরা ভেঙে দেবো বলে দিচ্ছি। আপনি চেনেন?
কি করে? এই
এই দেখবি, মেরে দেবো বলে দিচ্ছি।
এই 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 তাহলে ও কি কষ্ট পায় না? বাবা মা নেই, ও কি কষ্ট পায় না? তা কষ্ট পায় না?
কষ্ট পাচ্ছে, আমার কি কষ্ট না, কষ্ট পাচ্ছে তো কি করবো, বাধ্য পাঠাচ্ছে।
কষ্ট পাচ্ছে, তাহলে কষ্ট যদি এত পাচ্ছে তাহলে আপনি কাজ করেছেন কিসের জন্য? করতে পারেন না আপনি।
না আমি কি
এই বাবু, তো কাজ করতে কে বাড়িছে?
ঠাম্মা।
ঠাকমা? ঠাকমাকে তো বললাম আমি যে কাজ করতে না,
পাড়ার কাকুরা বললো ঠাম্মা তাই পাঠিয়েছে।
মানে পাড়ার কাকুরা কাজ করতে বলছেন তাই তুমি এসছো। এটা সমুদ্র থাকে। হ্যাঁ, এটা এই অবস্থা, জল বৃষ্টি হয়ে। কেমন আছেন ঠাকুমা?
ভালো আছি।
ভালো আছেন? এই ছেলেটিকে কাজ করছেন, কাজ করছেন কেন?
তো কাজ করবো নি কি করবে, কি করে খাবে? ওর বাবা নেই, মা নেই।
কি কাজ? আগের বার তো আমি এসেছিলাম আপনার কাছে, তা আপনি তো বলেছেন যে কাজ করাবেন না, কাজ করাবেন না।
হ্যাঁ
আপনি কি?
তো কি করবো, ওই স্কুলে পড়ে জামা প্যান্ট কিনতে হবে, যে টাকা দিয়ে গেছে সে টাকা হবে না,
তা আমি তো আপনাকে কিছু টাকা দিয়েছিলাম, আমি তো আপনাকে কত টাকা দিয়েছিলাম, সে টাকাটা কি হলো?
হবে না, সে যেত কিছু কিছু তো হবে না।
হ্যাঁ, তা আপনি কার কথা শুনে ওরকম করছেন?
কার কথা শুনে করবো?
আপনি তো খুব ভালোভাবে আমাকে বললেন যে পড়াশোনার দায়িত্ব সব কিছু করছি আমি, সব কিছু আমি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি তো আপনাকে টাকা দিলাম, আপনি কি করলেন যে ওকে কাজ করেছেন আবার?
কাজ করা অন্য কি করে খাবে? আমি কিছু জানি না বাবা, ছেলেপুলে আছে ওদের জিজ্ঞেস করো যা।
কি কোথায়? ডাকেন, ডাকেন, কে ছেলে আছে ডাকেন। হ্যাঁ,
কেসে কেসে?
আপনি একে কাজে পাঠিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এদিকে একটু নিচে নামবেন কি একটু?
ঠিক আছে, হ্যাঁ বলুন।
আপনি ওদিকে কাজে পাঠাচ্ছেন কেন?
কি করবো?
হ্যাঁ, কি কাজ করার মানে এইটুকু ছেলে কাজ করার বয়স, তুমি বলো?
কাজ করবে না তো কি করবো? হ্যাঁ তো কাজ করবে না তো কি করবো? তা কি খাবে কি করে? না যে কাজ করে খাবে কি করে?
আরে এইটুকু ছেলে কাজ করার বয়স, আমি বলছি কাজ করবে, কাজ করার বয়স আছে ঠিক আছে, কিন্তু এইটুকু ছেলে কাজ করার বয়স, 7 বছর বয়সে কাজ করবে?
আমরা তো খাওয়াতে পারবো না। হ্যাঁ তো কি করবে? মা নেই বাপ নেই, কি করবে এখন? খাওয়াতে হয়, এখন খেতে হলে কাজ করতে হবে, কিছু করার নেই।
তা আপনারা কি, আপনারা তো পাশ কি দেখতে পারবো না?
তাহলে আমি দেখতে পারবো না, আমি দেখতে পারবো না, আমি দেখতে পারবো না, না দেখবো, আমি দেখতে পারবো না, আমি দেখতে পারবো না।
আপনারা পাশে মানুষ, আপনারা দেখবেন না কে দেখবে? আপনি কে হন এর? আপনি কে হন?
আমি আর কাকু হই।
কাকু হই। তা আপনি কাকু হন, তাকে দেখবেন না কে দেখবে?
হ্যাঁ আমি দেখবো না বলছি, দেখবো না। আপনার কি সমস্যা?
কি দেখবেন না?
আপনার কি সমস্যা?
তাহলে আপনি দেখবেন না তো, তাহলে আমাদেরকে দিয়ে দিন, আমাদেরকে দিয়ে দিন, আমরা নিয়ে চলে যাবো।
না দেখবো না। আপনি চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা কে মানে কি বলতে চান?
না আমি দেবো না। আপনারা কি? আপনারা কি নিয়ে যাবেন?
আপনি আঙুল নেবে কথা বলেন, ঠিক আছে?
না না আমি দেবো না, আমি দেবো না, আমি আমার ছেলেকে দেবো না।
আপনি আঙুল নেবে কথা বলেন, কি দেবে না?
আপনার জোর করে কে?
তাহলে জোর করছেন না আপনি, তাহলে আপনি তাহলে এই ছেলেটিকে দিয়ে কাজ করছেন, এইটুকু ছেলে কাজ
আপনি জোর করেছেন কেন বলুন? কাজ করে বসে, এই দেখো মা বাপ নেই, কেউ নেই, এখন কাজ করতে এখন কিছু করার নেই। আমার হাতে লেগে গেছে, আমি কাজ করতে পারি, আমি কি করবো?
ঠিক তাহলে তাই বলতে তুমি এইটুকু ছেলে কাজ করাবে?
এখন ছেলেটাকে কি করে খাওয়াবো?
হ্যাঁ, কি জন্য কাজ করাবে?
হ্যাঁ কাজ করাবো, কাজ করাবো, কি করবো?
তাহলে কাজ করাবে তো আমাকে দিয়ে দাও, ঠিক আছে?
আমার খেতে হবে না আমার
কোনো তা এই 40-50 টাকা কাজ করতে গেছে, এই রোদে কাজ করতেছে, এই মানে এইটুকু বয়স, 7 বছর বয়স, তোমরা বলো এইটুকু বয়সে কাজ করা কি উচিত?
উচিত না। কি করব
তাহলে তুমি তুমি কাজ না, এই কাজটা কাজ করা
আমি? কি থাকতে হলে খেতে হলে ওকে কাজ করতে হবে। এখন কিছু আপনার এত দয়া লাগছে তো আপনি দিন। আপনি তো কথা বলছেন কেন?
আর দয়া লাগছে, আমি তো দিচ্ছি বলছি, আমি তো বলছি আমাকে দিয়ে দিন।
আপনি বড় বড় কথা বলে যাচ্ছেন কেন? কেন আমার ছেলেকে ছাড়বো না? আপনি যদি দয়া লাগে তাহলে দিয়ে যান। এখানে মানে স্কুল আছে, পড়ুক, অসুবিধা কোথায়? তুমি নিয়ে যাবে কেন ছেলেটাকে?
আপনি শুনছেন তো, আপনি দেখলেন তো, আপনি তো পাড়াতে পারছেন।
হ্যাঁ আরে উনি কি বলবে? এখানে তুমি উনিকে বলে যাচ্ছ।
আরে উনি কি বলবেন?
আমি বিয়ে করিনি, আমার ছেলে নাই।
না।
তা বিয়ে করেননি, ছেলে পুলে নাই বলে তা একে রাখা যায় না, রাখা যায় না।
আপনার ছেলে মেয়ে মতন না একটা, এই ছেলেটা বাচ্চাকে আর নিজের ছেলে ভাইয়ের ছেলে মনে
আরে একে আমার ছেলে ভাইপো, মা বাবা চলে গেছে, মা চলে গেছে, এখন করবোটা কি একে নিয়ে?
তা তো তা তোমাকে দেখতে হবে না, তুমি তো কাজ করার বয়স, এখন কাজ করো।
একে এখন কাজ করতে হবে।
আপনি ফালতু কথা বলবেন না, ঠিক আছে? ফালতু কথা বলবেন না।
আপনি আগুনটা নিচে কথা বলুন, আপনি আপনি নিচে কথা বলুন, বলে দিচ্ছি।
আপনি আগুন লেগেছে আমার কথা না, কি বলতেছেন? কি কথা বলতে চান আপনি?
এই দেখো,
বাড়াবাড়ি করবেন না ভাই, বাড়াবাড়ি করবেন না
বাড়াবাড়ি না, তুমি এই ছেলেটাকে দিয়ে দাও, আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে?
আমরা ছেলেকে দেবো না।
আমাদের।
ঠিক আছে, ছেলে বলে দিয়ে দেন, ছেলেটাকে দিয়ে দিন, আমাকে দিয়ে দেন।
আপনি জানেন,
কি এই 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 বলছেন আপনি?
বাড়াবাড়ি করবেন না ভাই, বাড়াবাড়ি করবেন না ভাই, নেবেন না ভাই, ঠিক আছে?
কি বলছেন? দেখছেন তো আপনি, দেখলেন তো কেমন করছে? এই এই ক্যামেরা ভেঙে মানে
ক্যামেরা ভেঙে দেবো, আমাকে চেনেন না,
ভাই তুমি
ভাঙেন ভাঙেন
বলে
আপনি ডাকলেন ছেলেটা
ভাঙেন, দেখে নেই, ভাঙেন।
আরে তোরা দাঁড়িয়ে তো মার
আপনি মাথা ঠিক
কি মার মানে মার, মেরে দেখো একবার, একবার।
কথা বলছে, খালি আসে, এদের কিছু কাজ নেই, খালি ক্যামেরা নিয়ে চলে আসবে, কারে কি করছে না করছে, খালি ফিল্ম মারে, এদের এই দায়িত্ব।
কাজ নেই না, তুমি কাজ নেই হয় যাই হোক, তুমি এই ছেলেটা কোথায় গেল বাবু? এই সৌমদীপকে তুমি এরকম করবে কেন? কিসের জন্য করবে?
এই ভাইটা আমাদের
কি করবো,
এইটুকু ছেলে বাবা নেই, ও বাবা থাকলেও আজকে কাজ করাতো তো।
এই ছেলেটা তো ডাকলো, বাট ওর কাকু নাকি খুব মানে এ মতো ওইটুকু বাচ্চাকে দিয়ে নাকি কাজ করায়,
হ্যাঁ, আজকে যদি সৌমদীপের বাবা থাকতো কাজ করাতো তো?
কি করবো, কাজ করো, এখন খেতে হলে কাজ করতে হবে।
কাজ করতে পারতে তুমি?
বাবা থাকলে ওর বাবা থাকলে ওর কাজ, ওর বাবা থাকলে
কাজ করা বস
কাজ করতে পারতে? তাহলে এইটুকু ছেলে আর তোমার ছেলে না, তাহলে আমাকে দিয়ে দাও।
কাজ করাতো না, কিন্তু এখন ও তো আমার ছেলে না, ও তো আমার ছেলে না, আমার ছেলে না হলে, হ্যাঁ
বলে
তোমার ছেলে তো আমাকে দিয়ে দাও, আমি নিয়ে চলে
না
আমরা নিয়ে যাবো, ঠিক আছে
যাই।
আমি দেবো না,
হ্যাঁ ঠিক
আপনি চলে যান, ঠিক আছে
আমি দেবো না, না।
আছে, আপনি চলে যান, আমি নিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ
চলো চলো।
এই একদম বাজে কথা বলে, ছেলেকে হাত দেবার বলে দিচ্ছি, একদম হাত দেবার বলে দিচ্ছি।
হ্যাঁ, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি গায়ে ছেলেপুলে কোথায়,
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনার
সবাই কোথায়, সব লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়,
আপনার শুনুন,
আচ্ছা আচ্ছা, আপনি যান। এই এই আপনি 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 একটা কিন্তু ভুল করছেন, বিশাল বড় ভুল করছেন, ঠিক আছে?
লাঠি নিয়ে আয়। হ্যাঁ বলুন, আর কি ভুল করছেন
আপনি এইটুকু ছেলেদের কাজ করছেন কিসের জন্য বলুন?
ঠিক আছে,
হ্যাঁ,
আপনি? দেখবেন বাজে কথা বলবেন না, এইসব ক্যামেরা বন্ধ করুন বলে দিচ্ছি, নাহলে।
আপনাকে আপনাকে ঠিক আছে শুনুন, আপনাকে
এই ঠিক হচ্ছে বল? আপনি যদি একটা আপনার যদি ছেলে হতো, আপনি কি কাজ করতে পারতেন?
আরে আপনি জ্ঞান দিয়ে না তো, এত জ্ঞান দিয়ে না, আমার জ্ঞান একদম ভালো লাগে না, জ্ঞান যে আমার জ্ঞান দেয় একদম ভালো লাগে না।
জ্ঞান দেন না তো কাজ
আর বলছি, আমি বলছি ভদ্রভাবে ক্যামেরাটা বন্ধ করুন, নাহলে ভেঙে দেবো, আমি ভেঙে দেবো ক্যামেরা, ক্যামেরা ভেঙে দেবো।
বলুন কি করতে চান? ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না, যা হবে দেখা হবে, ঠিক আছে? কিন্তু নাকি তাহলে আপনি দিতে চান কিসের জন্য বলেন?
না না, সেটা দেবো না।
কাজ টাজ করা কি ঠিক হচ্ছে?
কাজ করাবো, ওর কি দরকার, ও কাজ করবে না কি করবো? সবটা কি আমি কিনে দিতে পারবো?
সবটা কিনে দিতে পারবেন না। না, ওই কাজ করা ঠিক হচ্ছে বলুন কাকিমা?
ওইটুকু আমাদেরকে কম আসবে না, ঠিক আছে?
আমি তোমাকে ভালোভাবে বলছি যে কাজ করা ঠিক হচ্ছে?
ঠিক হয়নি
মেরে ঠ্যাং ভেঙে দেবো,
যদি
জানি
এখানে বার হতে দেবো না।
কিছু টাকা আমরা দিচ্ছি বলে তুমি দিয়ে দাও আমাদেরকে, আমি নিয়ে আশ্রমে ভালো একটা আশ্রমে রাখি, দেওয়া না তো?
না, ছেলে দেওয়া যায়, মাথা খারাপ। না
তাহলে আমি ওদের পড়াশোনার দায়িত্ব আমি নিচ্ছি, বা ওদের পড়াশোনা যত খরচা লাগে আমরা দিচ্ছি, তা আপনি বলুন তাহলে দিয়ে দিন আমাকে।
না না, ছেলে দেওয়া।
হ্যাঁ, দেবেন না তো? তাহলে এখন কি সংসার বাজারটা আছে? কিছু নেই? তা কিছু নেই তো আপনি তো এত দর দেখাচ্ছেন, আপনি কে কিনে দেন তো কাই দেখি
আমি তো নিয়ে আসি তো, এখন নেই টাকা পয়সা, নিয়ে আসবো কোথা থেকে?
কিনে। তাহলে আপনি এত দর দেখাচ্ছেন তাহলে কিসের জন্য?
আরে আপনি তো দরকার, আপনি এসে দিন না, তো দিন না।
আমি তো দেবো তো, আমি দেবো বলে তো এসেছি, দিচ্ছি তো আমি, কিন্তু আপনি কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ তো দাও, কেন কথা বলবো না, আপনি দিন।
আপনি কথা বলবেন না, এত কথা বলবেন না, কিছু কথা বলবেন? আপনি এদের দেখছেন
ঠিক আছে, আমি একটা কথা বলি শোনো, আপনারা যেটা ভালো বুঝেন সেটা করুন।
কি বলছে বলো, যেটা ভালো।
না এইটুকু ছেলেদের এটা অত্যাচার বাচ্চাদের,
আচ্ছা ঠিক আছে, আপনারা যে দায়িত্ব নিয়েছে সেটা করুন, ঠিক আছে। আমার ভুলটা আমি বুঝতে পারছি, ঠিক আছে। এইটুকু বাচ্চাকে কাজ করাটা এটা ঠিক নয়,
হ্যাঁ,
একদম।
তা কি করবো, মজবুত পরে করেছি, আমার হাতে বি লাগা আছে, কি করবো?
না মজবুত না, এইটুকু ছেলে 50 টাকা খাটলে কি সংসার চলে? সঙ্গে খাটবেন চলবে না।
না সেটা তো না,
তাহলে কাজ করে বেকার কি হয় বলেন? এইটুকু ছেলে বয়স আছে, আরো বড় হবে, ভবিষ্যৎ আছে, তাই না?
সে তো।
দীপ শোনো, বাড়িতে কোনো বাজারটা নাই, চাল আলটাল নেই, কি বলছো?
না, নেই, নেই।
কিছু নাই। কাকুটা কোথায়? কাকুটা কোথায়?
বন্ধুর সাথে খেলা
কাকু শুনুন শুনুন, এদিকে আসেন, এদিকে আসেন। এই আপনি যে এই যে কথাটা বললেন, দেখেন আমি করতে চাই দেখছেন কিছু মানে ভালোভাবে করতে চাই, এই সমাজ শোনো, এর জন্য আমরা চেষ্টা করছি যে কিছু করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি বললেন এসব কথা, কিন্তু আপনার এসব কথা বলা হয় ঠিক হয়নি, বুঝলেন তো?
আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে, মানুষ মাত্র ভুল হয়, আমার ভুল হয়ে গেছে, আপনি ক্ষমা করে, আমি বড় বড় কথা বলেছি, ঠিক আছে?
না না, সেটা ঠিক না, ক্ষমা কোনো ব্যাপার না, ঠিক আছে?
আমি কোনো ব্যাপার না,
আপনি এই যে এত কথা বলেছেন, আপনি জানেন না, হয়তো বলে দেন যে কে হয়।
হ্যাঁ
আপনারা এই কদিন আগে শুনলাম নাকি কি টোকা ধরা বেরিয়েছে নাকি কি বললেন, আর সেই ভয়ে হয়তো আপনি বলতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবার বলেছেন, ঠিক আছে, ভালোর জন্য কিছু বলতে চাইছিলেন, তা ঠিক আছে, আপনি যাইছে বাদ দেন, বুঝলেন তো?
অবশ্যই অবশ্যই, ঠিক আছে,
আপনিও ভাইয়ের মতো, আমারও ভাইয়ের মতো, ঠিক
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে,
ভালোবাসবে ওকে, ঠিক আছে?
আছে, বুঝলেন তো?
ঠিক আছে।
ওকে আর কিন্তু মারধর করবে না বা কাজ করাবে না।
না না, আর মারধর করবো না, স্কুলে পড়াবো, ভালো করে শিক্ষা দীক্ষা দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি দায়িত্ব নিচ্ছেন তো?
হ্যাঁ, আমি দায়িত্ব নিয়েছি,
আপনার ছেলেও
হ্যাঁ, নিজের নিজের ছেলের মতো।
ঠিক আছে। আমার নিজের ছেলের মতন দায়িত্ব নিয়েছি, নিজের ছেলের মতন বড় করবো, মানুষ করবো,
হ্যাঁ, ওইটাই মনে করতে হবে।
হ্যাঁ, আর কাজ টাজ
আপনি অনেক ভালো
ঠিক আছে?
করাতে হবে না, এই পড়াশোনা করান
বুঝেছেন,
না না, ঠিক আছে, ঠিক আছে, পড়াশোনা ভালো করে করাবো, ঠিক আছে, অবশ্যই অবশ্যই,
এটুকু ছেলেকে। হ্যাঁ ঠিক আছে, কাজ টাজ করান না। কি ঠাকুমা শুনেন, এদিকে শুনেন, আপনি শুনছেন তো?
অল্প সময়ের মধ্যে অনেকটা বুঝে গেছেন আপনি। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনাকে বলে গেলাম, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
দেখা হবে, ভালো থাকবেন।
কাজটা যে না করায় আমি আরেকবার আসবো, কি বলেন রাজাদা?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমি আবার আসবো দেখে। ভাই সমদীপ, খুশি তো তুমি?
হ্যাঁ, অনেক।
কত খুশি? অনেক খুশি।